আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি গোসল করে এসে চুলগুলো চিরুনি দিয়ে চিরুনি করে নিচ্ছি। তো আমি আর আমার বড় আপু আমরা হচ্ছে একভাবেই হচ্ছে ক্লিনিকে অ্যাডমিট হয়েছে, তো তাকে দেখতে যাব। তো অনেক দিন পর চুলের মধ্যে কন্ডিশনার দিয়েছি, তাই চুলগুলো খুব সিল্কি হয়েছে। তো বারবার মনে হচ্ছে যে চিরুনি দিয়ে নাড়ি, আর এতটাই সফট হয়েছে, নিজের কাছেও অনেক ভাল লাগছে। তো এখন হচ্ছে আমি চিরুনি করে রেডি হয়ে নিয়েছি ঝটপট। আর এদিকে আপা হচ্ছে রেডি হচ্ছে, আর আমাকে বলছে চুলার মধ্যে হচ্ছে মাংস উঠায় দেওয়া আছে, একটু চেক কর। তো আমি হচ্ছে এসে একটু নাড়াচাড়া দিয়ে এখন চুলাটা অফ করে দেবো। আসলে হচ্ছে তড়িহড়ি করে এই রান্নাগুলো করে আমরা হচ্ছে দুবোন মিলে চলে যাব ক্লিনিকে। তো এদিকে হচ্ছে আমি হচ্ছে তরকারিটা নেড়েচেড়ে বন্ধ করে দিয়ে আপা হচ্ছে রেডি হচ্ছে। আপা পিন করতে পারছে না, একটু আপাকে হেল্প করলাম, করে হচ্ছে আর একটা ভাবির সঙ্গে যাবে, তাকে ফোন দিলাম, আমরা বের হচ্ছি। তো ভাবির বাসার নিচেই আমরা দাঁড়া হয়ে আছি। তো এখন হচ্ছে আমরা অটোতে করে বাস ধরে চলে যাব। তো ওগুলো ভিডিও আর করা হয়নি, যেহেতু ক্লিনিকে যাচ্ছি আর হচ্ছে সেভাবে আর ভিডিও করা হয়নি। একদম ফিরে এসে বাসায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সন্ধ্যার দিক আগ মুহূর্তে আমরা চলে আসছি। এসে হচ্ছে আপা হচ্ছে ব্রেড দিয়ে স্যান্ডউইচ টাইপের আর কি বানাবে, বাসায় আর কি যেগুলো আছে হাতের কাছে যেগুলো আছে সেগুলো দিয়েই। তো আপনারা কিভাবে বানাবেন তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপি আর ব্লগটি যদি ভালো লেগে যায় প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটা হচ্ছে যেহেতু স্যান্ডউইচ টাইপের বানাচ্ছি, স্যান্ডউইচই আর কি। তো বাসায় হচ্ছে মেয়োনিজ ছিল, সেটা দিয়ে হচ্ছে বানাই নিব। তো আমার ভাগনা ভাগ্নি এগুলো খেতে খুব পছন্দ করে। তো একটা বাটির মধ্যে হচ্ছে মেয়োনিজটা নিয়ে নিচ্ছে আমার আপু, দেখতে পাচ্ছেন। এদিকে আমি যে আচার নিয়ে বানাইছিলাম সেটাও নিয়ে এসেছি তাদের জন্য। তো ব্রেডের মধ্যে এই মেয়োনিজটা দিচ্ছে আমার আপু। তো আমি এখানে একটা ভিডিও আমার হাত লেগে ডিলিট হয়ে গেছে, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই স্যান্ডউইচের ভিতরে যে সবজিটা দিবে, সবজি মাংস, সেটার হচ্ছে রেসিপিটা আমি আমার হাতে লেগে ডিলেট হয়ে গেছে। তো এখানে হচ্ছে গাজর আর হচ্ছে ক্যাপসিকাম আর মুরগির মাংস, পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে এটা হচ্ছে রান্না করে নিয়েছে। যেভাবে আর কি আমরা রোলের ভিতরে দেই ঠিক সেভাবেই করেই আপা দিয়ে রান্না করেছে। আর এদিকে হচ্ছে শসা আর হচ্ছে টমেটো, আমার যেহেতু ভাগনা কাঁচা খায় না তাই শসাটা দিচ্ছে। দিয়ে আবার হচ্ছে মেয়োনিজ দিয়ে এই উপর আর একটা ব্রেড দিয়ে রেখে দিচ্ছে। তো আপা মেয়োনিজ দেয়নি, তো আবার হচ্ছে মেয়োনিজ দিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে বাসায় যদি আপনাদের ব্রেড থাকে আর বাসায় যদি কোনো সবজি রান্না থাকে, যে কোনো ভাজি, সেটাও কিন্তু আপনারা এই ব্রেডের মধ্যে দিয়ে এভাবে খেতে পারেন। তো আমরা কিন্তু আলাদা করেই এটা রান্না করেছি স্যান্ডউইচে দেওয়ার জন্যই। তো আপনাদের যদি স্যান্ডউইচ মেশিন থাকে সেটার মধ্যেও কিন্তু আপনারা হালকা গরম করে নিতে পারেন এটা বানার পরে। তো আমরা হচ্ছে তাওয়ার মধ্যে এটা সেঁক দিয়ে নিয়েছি আর কি, হালকা এপিট ওপিট করে দিয়ে তারপর হচ্ছে আমরা এই মেয়োনিজটা দিয়ে আর এই ভিতরের সব সবজিগুলো দিয়ে ভালো মতো দিয়ে আমরা হচ্ছে এটা খেয়ে নিব মজা করে। তো ঝটপট আর কি এটা আপা এসে ওর বাচ্চাদেরকে বানাই দিল, আমাকেও দিল, মানে আমরা সবাই মিলে আর কি খাচ্ছি। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। তো আজকের মতো ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, একটি করে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন ভিডিও বানার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।